হ্যালো, নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। আবারও এসে গেছি বন্ধুদের সাথে আড্ডা দিতে, সময় কাটাতে, কথা বলতে। চলে এসো, চলে এসো আড্ডা দিতে, কথা বলতে, সময় কাটাতে, আর আর কি করতে, কথা বলার জন্য। আবারও একই কথা, যেমন কথা তেমন কাজ। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি, আজকেও এসে গেছি বন্ধুদের সাথে কথা বলতে, সময় কাটাতে এবং আর কি করতে, যাই হোক কিছু একটা হবে। হ্যাঁ, যদি কেউ আমার কথা শুনতে পাচ্ছ তাহলে আমাকে একটা মেসেজ করে দাও আর আমাকে একটা লাইক করে দাও। আচ্ছা, টপ চ্যাটে একজন দেখাচ্ছে। ও আচ্ছা, এসে গেছে। জয়রাম চ্যাটার্জি লিখছে হাই হ্যালো। এটা আমার ভাগ্নি। বল কি করছিস? আমার কথা কি শুনতে পাচ্ছিস? কি করছিস বল? কোথায় সকলে বন্ধুরা, আমার দাদা, আমার দিদি, আমার ভাইরা কোথায়? এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে জড়ালে গো বন্ধু, স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। বলতে, সময় কাটাতে, হে হে। আচ্ছা লিখছে, হ্যাঁ শুনতে পাচ্ছে আমার কথা। ভাগ্নি বল কি করছিস? তুই কি আমাকে একটা করেছিস? তুই কি আমাকে করেছিস? আমার কথা কি তুই শুনতে পাচ্ছিস?
যদি আমার কথা শুনতে পাচ্ছিস তাহলে আমাকে একটা মেসেজ করে জানা যে হ্যাঁ, শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছি। হুম, শুভ সন্ধ্যা। আর সব কোথায় হয়ে গেছে? Hello, how are you? শুভ সন্ধ্যা সকলকে। চলে এসো আড্ডা দিতে, নিজে খুলে নে। আজকে একটু আজকে একটু দেরি হয়ে গেল। ঠিক দেরি বলবো না, আজকে একটু দেরি করে এলাম বলা যেতে পারে। ভীষণ ব্যস্ত ছিলাম আজকে, একটু কাজই ছিল। কাজ মানে এমনি কিছু না, সিরিয়াস কোনো কাজের কিছু না। তো একটু সবাই মিলে, একটু ভাই বোন ছোট বাচ্চারা মিলে একটু আনন্দ, ওই আর কি যা হয়, রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া, একটু হাঁটাহাঁটি, গল্প, একটু সময় কাটানো নিজেদের মতো করে, এইটুকুই। তো।
এই বাবলা, ওই লাইটটা জ্বালা, ওই লাইটটা কই?
চলে এসো বন্ধুরা, সকলে কেমন আছো? আমাকে একটা মেসেজ করে দাও আর জানাও, একটা লাইক করে দাও। এখনো পর্যন্ত কিন্তু কেউ টপ চ্যাটে আসোনি। যদি কেউ আমার কথা তো প্লিজ আমাকে টপ চ্যাটে একজন বন্ধুকে দেখাচ্ছে, তো যে বন্ধু এসেছো সে আমাকে প্লিজ একটা লাইক করে দিয়ে আমাকে একটা মেসেজ করে দাও, তাহলে আমি বুঝতে পারব যে কে আমাকে আড্ডা দিতে এসেছো।
লা এখনো পর্যন্ত কিন্তু কেউ আসোনি। যদি আসো আমাকে লাইক আর একটা কমেন্ট করে দিয়ে জানাও যে কে এসেছো। ততক্ষণ পর্যন্ত না আসছো ততক্ষণ কিন্তু আমি কোনো কথা বলবো না, ততক্ষণ মিউট থাকবো। ওকে, তো টপ চ্যাটে দেখা হচ্ছে। যদি কেউ আসো তাহলে লাইভ চলবে, যদি না আসো তাহলে সেটা আর বললাম না, কি করব, কেমন?
এখানে যে এটা থাকে না, এটা।
না মেরেছি বললি কেন যে তোর জন্যই তো হলো?
আমি না, আমি সেটা বলছি না তোকে।
অত মিথ্যা কথা বলিস না, বাবাকে বলি, বাবাকে বলি যে না আমার জন্য হয়নি, আমার জন্য হয়নি।
যেটা এখন যেটা সত্যি আমি তোকে বললাম বাপরে যতটা খোল, যতটা খোল।